নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেল আমি জগন্নাথ আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু। তো বলে রাখি, সামনেই মাদ্রাসা এসএলএসটি। এই এসএলএসটি মাদ্রাসা পরীক্ষার জন্য সুফিবাদ খুবই ইম্পর্টেন্ট, তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। তো চলুন শুরু করছি। প্রথম এক নম্বর কোশ্চেন রয়েছে, দেখতে পাচ্ছেন, নিজামুদ্দিন আউলিয়ার মালফুজাতের নাম কি? অপশন এ রয়েছে আফজাহ লুস সবাহিদ, অপশন বি রয়েছে খৈরুল মাজলিস, অপশন সি রয়েছে কুসফুল মহজুব এবং অপশন ডি রয়েছে অরহাব। এর সঠিক অ্যান্সার অপশন এ। এছাড়াও আরেকটি মালফুজাত রয়েছে, তার নাম হচ্ছে ফবা ফবায়াদ ফবায়াদ উল ফু আব। নোটেশন করে নেবেন, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখব দু নম্বর কোশ্চেন, নিজামুদ্দিন আউলিয়ার মৃত্যু কবে হয়েছিল? তেরোশো বারো, তেরোশো একত্রিশ, তেরোশো পঁচিশ, তেরোশো বাইশ। এর সঠিক অ্যান্সার অপশন সি, তেরোশো পঁচিশ। বলে রাখি, এই নিজামুদ্দিন আউলিয়ার মকবারা নির্মাণ করেন মকবারা মকবারা নির্মাণ করেন তিনি হলেন নির্মাণ এমবিটি মোহাম্মদ বিন তুঘলক, দিল্লির সুলতান। নেক্সট দেখব তিন নম্বর কোশ্চেন, কোন সুফি সাধককে চমৎকারী সন্ত বলা হয়? খুবই একটু দারুণ কোশ্চেন রয়েছে, সুন্দর কোশ্চেন। অপশন এ রয়েছে বাবা ফরিদ, অপশন বি আলা আউলিয়া, অপশন সি রয়েছে নাসিরুদ্দিন চিরাগ দেহলবি, অপশন ডি হাসান সোগানি। এর সঠিক answer option C Nasiruddin Chirag Dehlavi, যার জন্ম হয়েছিল অযোধ্যা। অযোধ্যা, সামনেই অযোধ্যাকে নিয়ে তোলপাড়, অযোধ্যা। নেক্সট দেখব চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন, কোন সুফি সাধককে ভারতের দর্পণ বলা হয়? অপশন এ রয়েছে Barkat, option B Haruni, option C Zahid, option D Sheikh Nasir Uddin Osmani. এর সঠিক অ্যান্সার অপশন ডি। এর গুরু ছিল নিজামুদ্দিন আলু আউলিয়া। গুরু নিজামুদ্দিন আউলিয়া, গুরু ছিল নিজামুদ্দিন আউলিয়া। নেক্সট দেখব পাঁচ নম্বর কোশ্চেন, রসদনামা এই পুস্তকটি কোন সুফি সাধক রচনা করেছিলেন? অপশান এ রয়েছে Baba Farid, option B Auliya, option C Abdul Gangohi, option D Dehlavi. এর সঠিক অ্যান্সার অপশান সি আব্দুল গঙ্গোহী, তিনি এটি রচনা করেছিলেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লেলিস্ট চেক করবেন, ওখানে আপনাদের পছন্দ মতো ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। তো চলুন শুরু করছি ছয় নম্বর কোশ্চেন, কোন সুফি সাধকের উপাধি শেখুল হিন্দ? অপশান এ রয়েছে Mohiuddin Chishti, option B Auliya, option C Sheikh Selim Chishti, option D Hasan Dehlavi. এর সঠিক answer option C Sheikh Selim Chishti. তবে বলে রাখি, এরই নাম অনুসারে জাহাঙ্গীরের নামকরণ করা হয়েছিল, আকবর নামকরণ করেছিল। খুবই ইম্পর্টেন্ট নোটেশন করে নেবেন। নেক্সট দেখব সাত নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতে চিশতি সিলসিলার প্রসিদ্ধতার কার হাত ধরে হয়েছিল? অর্থাৎ কার হাত ধরে দক্ষিণ ভারতে চিশতি সম্প্রদায়ের জনপ্রিয়তা বেড়েছিল? Option A Burhanuddin Garib, option B Qalandari, option C Gesudaraz, option D Naqshbandi. এর সঠিক answer option C Gesudaraz. Next দেখব আট নম্বর কোশ্চেন, কোন সুফি সম্প্রদায়ের প্রভাবে বাংলায় সত্যপীর আন্দোলন হয়েছিল? অপশান এ রয়েছে চিশতি, অপশান বি রয়েছে সুহরাবর্দী, অপশান সি রয়েছে সাতারি, অপশান ডি নকশাবন্দি। এর সঠিক উত্তর অপশান এ চিশতি। বাংলার শাসক তখন ছিল হুসেন সাহা, তার হাত ধরেই হয়েছিল হুসেন সাহা। খুবই ইম্পর্টেন্ট, আপনারা নোটেশন করে নেবেন। নেক্সট দেখব ন নম্বর কোশ্চেন, ফিরোজ শাহ তুঘলক কোন সুফি সাধকের স্বপ্ন দেখে নিজের মাথা মুন্ডন করে করিয়েছিলেন? অপশান এ রয়েছে Mohiuddin Chishti, option B Baba Farid, option C Salar Masud Ghazi, option D Nizamuddin Auliya. এর সঠিক answer option C Salar Masud Ghazi. Next দেখব দশ নম্বর কোশ্চেন, কোন মোগল সম্রাট মোগল আমলেই প্রথম নকশাবন্দি শাখার জনপ্রিয়তা বাড়ান? সেই মোগল বাদশার নাম কি? Option A Babur, Humayun, Akbar, Jahangir. এই চারটি অপশানের মধ্যে সঠিক answer option A Babur, Zahiruddin Muhammad Babur. তিনি প্রথম মোগল আমলে নকশাবন্দি সিলসিলার জনপ্রিয়তা বাড়িয়েছিলেন। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, মধ্যকালীন ভারতে কোন সুফি সুলতানকে সুফি বলা হয়? অর্থাৎ কোন সুলতান সুফি উপাধি নিয়েছিলেন? অপশন এ রয়েছে Ahmad Shah, option B Mohammad Shah, option C Bahram Shah, option D Nasiruddin Shah. এর সঠিক অ্যান্সার অপশন এ আহমদ শাহ, যিনি বাহমনি শাসক ছিলেন, বাহমনি শাসক। নেক্সট দেখব বারো নম্বর কোশ্চেন, কোন সুফি সাধক দেবতা প্রকাশ বা দৈব প্রকাশ সিদ্ধান্ত চালু করেন? অপশন এ রয়েছে Mohiuddin Chishti, option B Farid, option C Nagori, option D Shihabuddin Suhrawardi. এর সঠিক answer option D Shihabuddin Suhrawardi. Next দেখব আমরা তেরো নম্বর কোশ্চেন, সুহরাবর্দী সিলসিলার ভারতে প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন এ রয়েছে Mohiuddin Chishti, option B Zakaria, option C Farid, option D Nizamuddin. এর সঠিক answer option B Zakaria. Next দেখব চোদ্দ নম্বর কোশ্চেন, মধ্যকালীন ভারতের সবচেয়ে ধনী সুফি সন্ত তার নাম কি ছিল? Option A Fariduddin, option B Arabi, option C Zakaria, option D Simnani. এর সঠিক answer option C Bahauddin Zakariya. এবং আজকের শেষ কোশ্চেন, যা আপনাদের সামনে কুইজ হিসাবে থাকে, এর সঠিক অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, কোন সুফি সাধক স্ত্রী বস্ত্র পরিধান করতেন, অর্থাৎ মেয়েদের পোশাক পরে থাকতেন তিনি? অপশন এ রয়েছে Arif, option B Baba Farid, option C Bakhtiyar Kaki, option D Musa. সঠিক অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, একটি লাইক করে দেবেন।